নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মধ্যশিক্ষা পর্ষদের ষষ্ঠ শ্রেণীর বিষয় ভূগোল দশম অধ্যায় আমাদের দেশ ভারত থেকে 65 থেকে 77 পেজের যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে তার উত্তর সহকারে তোমাদের এই ভিডিওতে আমরা তুলে ধরছি। এই ভিডিওটি তোমাদের খুবই উপকৃত হবে, তোমরা দেখতে থাকো। আর আগের অধ্যায়গুলো আমরা আগে সমাধান করে দিয়েছি, তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লেলিস্টে গেলে পেয়ে যাবে। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। দেখো ডান দিকে দেওয়া আছে প্রশ্নমান 1, অর্থাৎ এক একটি প্রশ্নমানের উত্তর 1 নম্বর করে এগুলো। চলো প্রশ্নগুলো দেখা যাক। ভারতের বৃহত্তম হিমবাহের নাম কি? উত্তরটা হবে সিয়াচেন। পরের প্রশ্ন দেখো, গঙ্গা নদী কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? উত্তর হবে গঙ্গোত্রী হিমবাহের গোমুখ তুষার গুহা থেকে। পরের প্রশ্ন দেখো, সিন্ধু নদ কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? উত্তরটা হবে মানস সরোবরের নিকট সিনকাবাব হিমবাহ থেকে। পরের প্রশ্ন দেখো, কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? উত্তরটা হবে গোদাবরী। যে কটা প্রশ্ন দেওয়া আছে প্রতিটা প্রশ্নই তোমাদের পাঠ্য বই থেকে বাছাই করা প্রশ্ন ও তার উত্তর, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চলো পরের প্রশ্ন দেখো কি আছে, ভারতের মরুভূমির নাম কি? উত্তরটা হবে থর মরুভূমি। পরের প্রশ্ন দেখো, আনাইমুদি কোন পর্বতের উচ্চতম শৃঙ্গ? উত্তরটা হবে আনাইমালাই। পরের প্রশ্ন দেখো, গঙ্গার একটি উপনদীর নাম লেখো। উত্তর হবে গোমতী। পরের প্রশ্ন দেখো, গঙ্গা নদী প্রথম অবস্থায় কী নামে প্রবাহিত? এটা উত্তর হবে ভাগীরথী। তোমরা অবশ্যই ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, কোলেরু উপহ্রদ কোন রাজ্যে অবস্থিত? উত্তরটা হবে অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন দেখো, কয়াল কি? উত্তরটা হবে লবণাক্ত উপহ্রদ। পরের প্রশ্ন দেখো, গঙ্গা নদীর দৈর্ঘ্য কত কিমি? উত্তরটা হবে 5525 কিমি। পরের প্রশ্ন দেখো, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম কি? উত্তরটা হবে গোদাবরী। পরের প্রশ্ন দেখো কি আছে, চলো পরবর্তী প্রশ্ন দেখো, আমাদের দেশ ভারত কোন মহাদেশে অবস্থিত? উত্তরটা হবে এশিয়া মহাদেশ। পরের প্রশ্ন দেখো, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুটির নাম কি? উত্তরটা হবে কন্যাকুমারিকা। পরের প্রশ্ন দেখো, ভারতের দক্ষিণতম স্থলবিন্দু কোনটা? উত্তরটা হবে ইন্দিরা পয়েন্ট। পরের প্রশ্ন দেখো, ভারতের রাজধানীর নাম কি? উত্তর হবে দিল্লি। পরের প্রশ্ন দেখো, ভারতের বৃহত্তম ও ক্ষুদ্রতম রাজ্যের নাম লেখো। বৃহত্তম হচ্ছে রাজস্থান আর ক্ষুদ্রতম রাজ্য হবে গোয়া। পরের প্রশ্ন দেখো, ভারতের জনবহুল ও জনবিরল রাজ্য দুটির নাম লেখো। জনবহুল উত্তরপ্রদেশ আর জনবিরল হচ্ছে সিকিম। পরের প্রশ্ন দেখো, ভারতের বাংলাদেশের মধ্যবর্তী সীমারেখার নাম কি? উত্তরটা হবে 3 বিঘা করিডোর। পরের প্রশ্ন দেখো, ভারত পাকিস্তানের মধ্যবর্তী সীমারেখার নাম কি? উত্তর হবে র্যাডক্লিফ লাইন। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের উত্তরতম বিন্দুটির নাম কি? উত্তর হবে ইন্দিরা কল। পরের প্রশ্ন দেখো, ভারতের উত্তর পশ্চিম কোন কোন দেশ রয়েছে? উত্তর হবে আফগানিস্তান ও পাকিস্তান। পরবর্তী প্রশ্ন দেখো, ভারত শ্রীলঙ্কা কোন প্রণালী দ্বারা বিচ্ছিন্ন? উত্তরটা হবে পক প্রণালী। পরের প্রশ্ন দেখো, অরুণাচল প্রদেশের রাজধানীর নাম কি? উত্তর হবে ইটানগর। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের সংবিধান স্বীকৃতি ভাষা কয়টি? উত্তর হবে 22টি। পরবর্তী প্রশ্ন দেখো, জনসংখ্যার পৃথিবীতে ভারতের স্থান কততম? উত্তর হবে দ্বিতীয়। আর প্রথম কিন্তু চীন, এটা মাথায় রাখবে, আমি তোমাদের তাও ব্র্যাকেটে লিখে দিয়েছি তোমাদের সুবিধার্থে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? উত্তর হবে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। আর ক্ষুদ্রতম হচ্ছে লাক্ষা দ্বীপপুঞ্জ। পরেরটা দেখো, ভারতের নবগঠিত রাজ্য কোনটি? উত্তর হবে তেলেঙ্গানা। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের জীবন্ত আগ্নেয়গিরি কোনটি? উত্তর হবে ব্যারেন। পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবীর উচ্চতম গিরিপথ কোনটি? উত্তর হবে কারাকোরাম গিরিপথ। পরের প্রশ্ন দেখো, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তর হবে আনাইমুদি। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের দীর্ঘতম বা প্রধান নদী কোনটি? উত্তর হবে গঙ্গা, যার দৈর্ঘ্য হচ্ছে 2525 কিমি। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? উত্তর হবে মাউন্ট এভারেস্ট, যার দৈর্ঘ্য হচ্ছে 8848 মিটার। পরবর্তী প্রশ্ন দেখো, গঙ্গা নদী কোন কোন রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়েছে? উত্তরটা হবে উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, এবার আমরা দেখব প্রশ্ন মান, আচ্ছা 2, দেখো প্রশ্ন মান ময়াকার হবে, এখানে ভুল আছে, আমি দুঃখিত, আকারটা দেওয়া হয়নি। দেখো প্রথম প্রশ্ন আছে, লুনিকে অন্তর্বাহিনী নদী বলা হয় কেন? উত্তরটা হবে যেসব নদীর উৎসস্থল, প্রবাহপথ ও পতনস্থল কোনো দেশের সীমানার মধ্যেই থাকে তাকে অন্তর্বাহিনী নদী বলে। ভারতের লুনি নদী একটি উদাহরণ। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের কোন দ্বীপকে প্রবাল দ্বীপ বলে এবং কেন? উত্তরটা হবে আরব সাগরে অবস্থিত ভারতের লাক্ষাদ্বীপকে প্রবাল দ্বীপ বলে, কারণ চুন সমৃদ্ধ সামুদ্রিক কীট হলো প্রবাল। এই প্রবাল কীটের কোটি কোটি দেহাবশেষ জমে আরব সাগরে বুকে লাক্ষাদ্বীপ গড়ে উঠেছে। পরবর্তী প্রশ্ন দেখো, উপহ্রদ কাকে বলে? উত্তরটা দেখো, স্থলভাগ দ্বারা আবদ্ধ এবং একাধিক সমুদ্র উন্মুক্ত লবণাক্ত জলের হ্রদগুলিকে উপহ্রদ বলা হয়। চিল্কা ভারতের বৃহত্তম উপহ্রদ। পরের প্রশ্ন দেখো, সিন্ধু নদের 5টি উপনদীর নাম লেখো। উত্তরটা হবে শতদ্রু, বিপাশা, ইরাবতী, চন্দ্রভাগা ও বিতস্তা। প্রতিটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই বাড়িতে ভালো করে পড়বে এবং না দেখে বাড়িতে কয়েকবার লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, আর সব প্রশ্নগুলো তোমাদের পাঠ্য বই থেকে বাছাই করা, তোমরা অবশ্যই ভালো করে পড়বে, সবগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখো 2 নম্বরের কি আছে, ভাবর কাকে বলে? উত্তরটা দেখো, গাঙ্গেয় বদ্বীপের উত্তর প্রান্তকে ভাবর বলে। হিমালয়ের পাদদেশে অবস্থিত এই অংশের মাটি, বালি ও নুড়ি পূর্ণ এবং সছিদ্র। নদীবাহিত নুড়ি, বালি, কাকর দ্বারা গঠিত এই অংশে ছোট ছোট নদী এসে ভূগর্ভে প্রবেশ করে হারিয়ে যায়। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের কয়েকটি বিশ্ব প্রাকৃতিক ঐতিহ্য স্থানের নাম লেখো। উত্তর হবে সুন্দরবন, কাজিরাঙ্গা অভয়ারণ্য, নন্দাদেবী পর্বত শৃঙ্গ। পরের প্রশ্ন দেখো, নেপাল ও ভুটানের সঙ্গে ভারতের কোন কোন রাজ্যের সীমানা স্পর্শ করে আছে? উত্তর হবে নেপালের সঙ্গে স্পর্শ করে আছে উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও সিকিম।
পরবর্তী প্রশ্ন দেখো, কর্কটক্রান্তির রেখা ভারতের কোন কোন রাজ্যের উপর দিয়ে গেছে? ভারতের গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বিহার এবং মিজোরাম রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তির রেখা গেছে। এই প্রশ্নটা কিন্তু খুব আসে পরীক্ষায়, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গ ছাড়া কোন কোন রাজ্যের সীমানা বাংলাদেশ স্পর্শ করে আছে? উত্তরটা হবে পশ্চিমবঙ্গ ছাড়া অসম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম রাজ্যের সীমানা বাংলাদেশকে স্পর্শ করে আছে। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের সীমা লেখো, বা পরীক্ষা আসে যে ভারতের চারিদিকে সীমানাটা লেখো, ঠিক আছে। উত্তরটা দেখো, ভারতের উত্তর দিকে রয়েছে চীন, নেপাল ও ভুটান। 2 নম্বর আছে উত্তর পশ্চিম দিকে আছে আফগানিস্তান ও পাকিস্তান। 3 নম্বর আছে পশ্চিমে রয়েছে আরব সাগর। 4 দাগে রয়েছে দক্ষিণে রয়েছে শ্রীলঙ্কা, মালদ্বীপ ও ভারত মহাসাগর। 5 নম্বর রয়েছে পূর্বে আছে বাংলাদেশ, মায়ানমার ও বঙ্গোপসাগর। এই প্রশ্ন কিন্তু খুব আসে পরীক্ষায়, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন দেখো, এবার আমরা দেখব প্রশ্নমান 3, অর্থাৎ এক একটি প্রশ্নের মান হচ্ছে 3 নম্বর। প্রথম প্রশ্ন আছে দেখো, পার্বত্য অঞ্চলে মানুষের বসবাস খুব কম কেন? দেখো পয়েন্ট দিয়ে দেওয়া আছে। 1 নম্বর হচ্ছে অনুন্নত যাতায়াত ব্যবস্থা। পার্বত্য অঞ্চলে অসমতল এবড়োখেবড়ো হওয়ায় সড়কপথ, রেলপথ সহজে তৈরি করা যায় না, তাই যাতায়াত ব্যবস্থা ভালো নয়। 2 নম্বর আছে কৃষি জমির অভাব। পার্বত্য অঞ্চলে বিশাল আয়তনের কৃষি জমি পাওয়া যায় না, আবার মাটি ও অনুর্বর কাকরময় পাথুরে, ফলে চাষবাস ভালো হয় না। পরের দেখো প্রশ্ন দেখো, ভারতকে নদীমাতৃক দেশ বলা হয় কেন? এই প্রশ্নটা খুব আসে, তোমরা অবশ্যই ভালো করে পড়বে প্রশ্নটি। দেখো উত্তরটা তোমরা একটু দেখে নাও, আমি আর মুখে বললাম না, একটু তোমরা একটু দেখে নাও, দেখে নাও একটু উত্তরটি। তোমরা অবশ্যই ভালো করে এগুলো খাতায় লিখে নেবে, লিখে বাড়িতে পড়বে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, গোদাবরী নদীকে দক্ষিণ ভারতে গঙ্গা বলা হয় কেন? উত্তরটা দেখো, গঙ্গা যেমন উত্তর ভারতের দীর্ঘতম নদী, তেমনি গোদাবরী দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী। 2 নম্বরে আছে উত্তর পূর্ব ভারতের গঙ্গা নদী যেমন পবিত্র নদী হিসাবে পরিচিত, তেমনি দক্ষিণ ভারতের গোদাবরী নদী পবিত্র নদী হিসাবে পরিচিত। এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, কয়াল কি? দেখো সংজ্ঞা দেওয়া আছে প্রথমে, কেরালা রাজ্যের মালাবার উপকূলের উপর হ্রদগুলিকে কয়াল বলে। বৈশিষ্ট্যগুলো দেখো, এগুলি লবণাক্ত জলের হ্রদ। আচ্ছা, এখানে দাগ নম্বর একটু ভুল আছে, এটা 2 নম্বর হবে। এগুলি স্থলভাগ দ্বারা আবদ্ধ এবং একদিক সমুদ্র উন্মুক্ত। তোমরা একটু দেখে নাও বাকি পয়েন্টগুলো। আচ্ছা, উদাহরণটা অবশ্যই উল্লেখ করবে, হ্যাঁ, ভেম্বানাদ ও অষ্টমুদি অবশ্যই ভালো করে পড়বে। পরে দেখো দুন কি, দুনটা একটু দেখে নাও উত্তরটি, প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে পড়বে, অবশ্যই ভালো করে পড়বে। ও দেখো বৈশিষ্ট্য দেওয়া আছে সুন্দর করে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর করে পয়েন্ট দেওয়া আছে, অবশ্যই ভালো করে পড়বে। তোমাদের যে ভিডিওটা করা আছে এটা হচ্ছে ফার্স্ট ইউনিট টেস্টের হিসাবে করা সিলেবাস দেখে। চলো আজকের মতো এখানে সমাপ্ত করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।